ফিরে এসো দুষ্ট রানীমা, তোমার বিচার করব দুষ্ট রানীমা। ওই যে আমাদের সায়ান, অর্ধেক নারী অর্ধেক পুরুষ সায়ান শিল্পী, তিনি জুলাই আন্দোলনেও এই রাজপথে ছিলেন। তো এই সায়ানকে বলছি, গত দেড় বছরে এই দেশে যে গণহত্যা হয়েছে, মব সন্ত্রাসের মধ্যে মানুষ পিটিয়ে হত্যা করা হয়েছে, তিন হাজার দুইশো পুলিশ হত্যা করা হয়েছে, এছাড়া যেসব নারীদের ধর্ষণ করা হয়েছে, যেসব শিল্প কারখানা জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই সব কিছুর জন্য এই সায়ানকেও একদিন ফাঁসির দড়িতে ঝুলতে হবে। সায়ান, আপনি অপেক্ষায় থাকেন। গত দেড় বছরে এই দেশে যত অপরাধ ঘটি সংঘটিত হয়েছে, যত চাঁদাবাজি হয়েছে, যত নির্যাতন হয়েছে, যত মব সন্ত্রাস হয়েছে, যত ডাকাতি হয়েছে, যত হত্যা খুন রাহাজানি হয়েছে, সব কিছুর জন্য আপনি সায়ানও দায়ী থাকবেন। আপনাকেও ফাঁসির দড়িতে ঝুলানো হবে। আপনি অপেক্ষায় থাকেন সায়ান। আপনার গান, আপনার যে জিহ্বা দিয়ে আপনি গান করেন, যে গলা দিয়ে আপনি গান করেন, যে ঠোঁট দিয়ে আপনি কথা বলেন, যে চোখ দিয়ে আপনি পৃথিবী দেখেন, কোনো কিছুই আর থাকবে না। সব কিছুরই বিচার হবে। কারণ এই আজকের এই যে দেড় বছরে যে গণহত্যা, যে লুটপাট, যে চাঁদাবাজ, যা কিছু ঘটছে, এই যে অর্থনীতি ধ্বংস হয়ে যাচ্ছে, তার প্রতিটা কিছুর জন্য আপনিও দায়ী থাকবেন। আপনাকেও বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে দাঁড় করানো হবে। আপনিও বিচারের বিচারের মুখোমুখি হবেন, কারণ এর দায় আপনাকেও নিতে হবে। শুধু আপনি না, আপনার মতো যারা কণ্ঠশিল্পী এই জুলাই সন্ত্রাসীদের পক্ষে ছিলেন, এখনও আছেন, তাদের সবাইকেই এই জুলাই সন্ত্রাসীদের মতো আপনাকেও বিচারের মুখোমুখি হতে হবে ইনশাল্লাহ। আল্লাহ ন্যায় বিচারক, আল্লাহর দুনিয়ায় আল্লাহর দরবারে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আপনি ভয় মনে করেন না যে শেখ হাসিনার ফাঁসির রায় দিছেন আর শেখ হাসিনার ফাঁসি হয়ে গেছে। তিনি দেশে ফিরবেন এবং আপনাদের বিচার তিনি নিজ হাতেই করবেন। একটু অপেক্ষায় থাকুন, সময় খুব কাছেই। কোথায় পালাবেন? পালানোর জায়গা আপনাদের দেওয়া হবে না। পৃথিবীর কোনো দেশে, মঙ্গল গ্রহে, কোনো গ্রহে, উপগ্রহে গিয়েও আপনারা বাঁচতে পারবেন না। কারণ যে অপরাধ আপনারা করেছেন, মুক্তিযুদ্ধের গলা চেপে ধরেছেন, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিয়েছেন, শহীদ মিনার ভেঙেছেন, মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্যগুলো ধ্বংস করেছেন, প্রত্যেকটার হিসাব পাই পাই করে দিতে হবে।